যদি কখনো শত্রুতা থেকে থাকে, দুশ্মনী ছিল আর দাওয়াত খেতে গেছে আপনার বাড়িতে, তো ওর তো পালপিটেশন হইতে আছে, কি যে খাওয়ায় কি যে খাওয়ায়, তাই না? আর ওই সময় যদি খাবার দেন আর আপনি না খান, তো শয়তান আরও সুযোগ পেয়ে যাবে যে কি যে খাওয়াচ্ছে, উপকারী খাওয়া খাবার খাওয়াচ্ছে কিন্তু ও অপকারী খাওয়া খাচ্ছে, সর্বনাশ তোর করবে আল্লাহ জানে, তাই না? শয়তানকে কখনো সুযোগ দেবেন না। তারপর এতে ভালোবাসা বৃদ্ধি পায়। আপনি খাওয়াচ্ছেন কিসের জন্য? ভালোবাসার জন্য। সম্প্রীতি, ভালোবাসা, সুসম্পর্ক যেন আরও মজবুত হয়, তাহলে খেতে সাথে বসবেন, সাথে খেতে বসবেন। জি। তো বললেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যে আবাউ আনতাজিয়া হাত্তা তাজিয়া, তারা অস্বীকার করলো খেতে যতক্ষণ আপনি না আসবেন, সেজন্য খাওয়াইতে পারেনি। কাদ আরাজু আলাইহিম, ছেলেরা বা আমার বাচ্চারা তাদের সামনে খাবার পরিবেশন করেছিল, ফাগালাবুহুম, কিন্তু তারা হার মানতে বাধ্য, মানে কোনো কথাই শোনেনি মেহমান, খাবো না, আবু বকর না আসলে খাবো না, যখন আসবে তখন খাবো। কাল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেলা রাত হয়ে গেছে, এসা পরেও বেশ কিছুক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে বসে থেকেছেন। তিনি ভাবছেন মেহমান খেয়ে দিয়ে আসা আবার মসজিদে চলে এসছে, হয়তো বাড়ি পাঠিয়ে দিয়েছে, ছেলে আছে খাওয়িয়ে দিয়েছে, চলে এসছে, কিন্তু খাওয়া দাওয়া হয়নি, আর মেহমানরা বসে আছে, রাত গভীর হয়ে গেছে। রাগ তো মানুষের হবে, সবার কিন্তু রাগ আছে, রাগ সবারই আছে। কেউ যদি বলে আমার রাগ নেই, ও মিথ্যা বলছে। মানুষ মানে রাগ আছে, কিন্তু কারোর রাগ হ্যাঁ কম আছে, কারো বেশি আছে। কারোর রাগ তাড়াতাড়ি একবারে উঠে যায়, হ্যাঁ, আর কারো রাগ দেরিতে উঠে, বোঝা গেছে? আর রাগ দেরিতে বিলম্বে উঠলো আর তাড়াতাড়ি পড়ে গেল, এটা যদি হয় সবচেয়ে ভালো। একটা হাদিসে কয়েক ভাগ করা হয়েছে মানুষকে রাগের ক্ষেত্রে, তার মধ্যে সবচেয়ে ভালো যার রাগ হয় না, আর হইলে অনেক লেটে, খুব বেশি কিছু হয়ে গেলে, সীমাহীন কিছু হয়ে গেলে রাগ হয়, তাহলে রাগ অনেক দেরিতে উঠে, আর পড়ার সময় খুব তাড়াতাড়ি পড়ে যাও, রাগ একদম এটার রাগ। আমি স্ত্রীতে রাগ হয় না হয় না হয় না, যদি কখন রেগে থাকে রাগার সাথে সাথে এক মিনিট দুই মিনিটের মধ্যে হাসতে বাধ্য, হাসি খুশি অন্তর থেকে ভুলিয়ে দেয় রাগ, সে সবচেয়ে ভালো মানুষ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগেছেন খুব, আর আব্দুর রহমান যেহেতু বড় ছেলে, আব্দুর রহমান তো ভয়ে কোনখানে গিয়ে লুকিয়ে গেছে। আমাদের সে একসময় বাপ বাপেরা খুব হ্যাঁ মারধর করতো, তো অনেক ছেলেরা করতো কি কোনখানে গিয়ে খাটের তলায় লুকিয়ে গেছে, কোনখানে গিয়ে কোথায় যে লুকিয়ে গেছে আপনার খুঁজেই পায় না, ওকে খুঁজেই পায় না, এমন জায়গায় লুকিয়েছে। তো আব্দুর রহমান বলছেন যে ফাজাহাব, তো আমি পালিয়ে গেলাম বাড়ি থেকে, আর ফাখতাবাত এক জায়গায় লুকিয়ে গেলাম, বাপের ভয়ে আব্দুর রহমান লুকিয়ে গেছেন। জি।
তখন তিনি বলছেন, খুঁজছেন যে কোথায় আছে আব্দুর রহমান, জি খুঁজে পাচ্ছেন না। ইয়া গুনসার, হে বেওকুফ। গুনসার মানে হচ্ছে বেওকুফ, বেওকুফ বুঝেন তো, বেকুফ যেটাকে বলে অনেকে, বেওকুফ। বেওকুফ শব্দটি কি? এটি উর্দু শব্দ, আরবি আরবি নয়, উর্দু। বে মানে না, আর ওকুফ মানে ওয়াকিফ হাল, মানে অবগত হওয়া, মানে যে মূর্খ, যে ওয়াকিফ নয়, যে যার জ্ঞান নেই, অজ্ঞান, এটা হচ্ছে বেওকুফ। বে আদব মানে কি? যার আদব নেই, ওইরকম বে ওকুফ। ওকুফ মানে হ্যাঁ জ্ঞাত হওয়া, আর বে মানে না, মানে যে জ্ঞাত না, মানে মূর্খ যে। এবার বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বেওকুফ। আহাম্মক, গনসার মানে আহম্মক করা হয়েছে। আহম্মক কিন্তু একবার পাক্কা আরবি শব্দ, আহমক, আরবিতে আহমক, ওইটাকে তসদিদ দিয়ে ময়ে ময়ে যুক্ত বাংলায় করে দেওয়া হয়েছে, বাংলা হয়ে গেছে তখন। আহম্মক শব্দটি আরবি। আহম্মক কাকে বলা হয়? যার জ্ঞান বুদ্ধি কম, যার জ্ঞান বুদ্ধি তাকে আহম্মক বলা হয়েছে। ফাজাদ্দা ওয়াসাব্বার, তারপরে তিনি কড়া ভাষায় হ্যাঁ বকাবকি করলেন। জাদ্দা ওয়াসাব্বা, কড়া ভাষায়, শক্ত ভাষায় ছেলেকে বকাবকি করলেন। তাহলে ছেলেকে বকাবকি করা, ছেলে মেয়েদেরকে বকাবকি করা বা স্ত্রীকে বকাবকি করা, এটা শরীয়তে নাজায়েজ নয়, প্রয়োজন হইলে। কালা, তারপর আবু বকর বলছেন মেহমানদেরকে, কুলু, খান, আপনারা খান বা খাওয়া দাওয়া করো। অকাল আল্লাহ তামুহা, তারপরে আবু বকরকে বলছেন আপনি বসেন, বলছেন আমি কখনো খাবো না, কসম করে নিয়েছেন। তাহলে আরবদের মধ্যে তাড়াতাড়ি কসম করাটাও প্রাচীন যুগ থেকে চলে আসছে। হ্যাঁ, কখনো খাবো না, কসম করে নিয়েছেন তিনি, আমি খাবো না। কার উপর রাগ করে? স্ত্রী ছেলে মেয়ের উপর রাগ করে। স্ত্রী ছেলে মেয়ের রাগ করলে যে সবসময় আপনার রাগটা যুক্তিসঙ্গত হবে এটাও জরুরি নয়, হইতে পারে আপনার রাগ করাটাই ভুল আসলে, ঠিক না? ওনারা চেষ্টা করেছেন মেহমানকে খাওয়াবেন, কিন্তু মেহমান খেতে রাজি হয়নি, আর এর বেশি করবেন কি তারা, তাই না? আর তারা জানছেনও না, আজকালকার মতো টেলিফোন নাই, হ্যাঁ কতক্ষণ লাগবে, কয় মিনিট, কোনো যোগাযোগ নাই, আসছে চলে আসছে, এই চলে আসছে, এই করতে করতে দেরি হয়ে গেছে। লা তামু আবাদা কাল ওয়াইমুল্লাহি মা কুন্না নাখুযু মিনাল লুকমাতি ইল্লা রাবা মিন আসফালিহা। প্রথম তো কসম করিনি আমি খাবো না, তারপরে চিন্তা করেন মেহমান তো খাবে না, না আমরা খাবো না, তোমাকে ছাড়া আমরা খাবো না। তখন তিনি দেখলেন যে আমার কসম করাটা ভুল হয়েছে। সাথে সাথে মানুষ রাগের সময় বা আবেগে কোনো কিছু ভুল করলে সাথে সাথে সংশোধন করেন আপনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সাথে সাথে তিনি ভাবলেন যে এই কসম করাটা আমার ভুল হয়েছে, সুতরাং কসমের কাফফারা দিয়ে দেবো, এর চাইতে ভালো যে মেহমানদের সাথে আমি খাই। তিনি খাবার খেলেন, যদিও খাবার খেয়ে এসছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাগরিবের পরেই, তো তারপরেও তাহলে খেতে না পারলেও মেহমানের সাথে লৌকিকতার জন্য বসা, হ্যাঁ, বা সামাজিকতা যেটাকে বলে বসা, জি।
খেতে পারে না না পারে। তার ওয়াইমুল্লাহে, তারপরে খেতে বসে তাড়াতাড়ি আগে উঠে যাবেন না, উঠে গেলে অনেকের বেশি খাবার প্রয়োজন আছে, সাথে সাথে উঠে গেলে ওর লজ্জায় পড়ে যাবে, ঝামেলায় পড়ে যাবে তারা। কথা বুঝতে পারছেন না? বিশেষ করে বাড়ির লোক তাড়াতাড়ি মজলিস থেকে উঠবেন না যে খাওয়া দাওয়া আপনার শেষ হয়ে গেছে আর উঠে হাত দিয়ে বসে আছেন, তাহলে মেহমান কি করবে? ও তো লজ্জায় পালাতে দিশা পাবে না ও, যে তাড়াতাড়ি ওঠ, নাহলে তো আগে খাওয়া দাওয়া সেরে নিয়েছে। আপনার খাওয়া দাওয়া শেষ হইলেও আপনি বসে থাকেন, কথা বলতে থাকেন, আস্তে ধীরে খান, মেহমানকে স্বস্তির সাথে খেতে দেন, জি খাওয়া দাওয়া করুক আপনি। হ্যাঁ, যদি কেউ অনুমতি দিয়ে দেয় যে যান আপনারা উঠে যান, সেটা আলাদা কথা, হ্যাঁ যান হাত ধুয়ে নেন, আমি আরামে খাচ্ছি, ভিন্ন বিষয়। যেমন আমি আমি আরামে খাই, সুতরাং দেখি যে সবার পরে আমার খাওয়া দাওয়া শেষ হচ্ছে, সবার পরে আমার খাওয়া দাওয়া শেষ হচ্ছে, আগে বলে দিই যে আপনারা উঠে যান, আমি আরামে খাবো। আপনারা আমাকে বসে অপেক্ষা করবেন আর আমার মাথার উপর চেপে থাকবেন, এটা ভালো লাগে না আমাকে। কারণ আপনাদের বসে অপেক্ষা করা মানে আমার মাথার উপরে বোঝা যে তাড়াতাড়ি আমাকে সারতে হবে, কারণ এরা অপেক্ষায় আছে, ঠিক না? ওর চাইতে বলো আপনারা বিদায় নেন, বাস হাত দিয়ে আরামসে গল্প করেন আর আমি আরামসে খাচ্ছি। জি।